মহিলা শাসিত রাজ্যে মহিলা প্রতিবন্ধীর গায়ে আঘাত করে জমি জোর করে দখলের অভিযোগ শাসক দলের প্রভাবিত এক ব্যক্তির বিরুদ্ধে। পশ্চিমবঙ্গে জমি মাফিয়াদের কারবার রমরমিয়ে চলছে প্রায় সর্বত্রই। উত্তরবঙ্গে প্রায় প্রত্যেকটি জায়গায় দেখা যায় জমি কেলেঙ্কারি। এই জমি কেলেঙ্কারির মূলে কারা রয়েছে? কিভাবে এই জমির কাগজপত্র অন্যের নামেই বা হচ্ছে? যে ব্যক্তি প্রকৃত মালিক তিনি কিছুই জানতে পারছেন না, অথচ জমি কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কাগজপত্র অন্যের নামেই বা হচ্ছে কিভাবে? এমনই এক ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর এলাকায়। জানা গিয়েছে, লীলা দত্ত নামে এক বিধবা 70% প্রতিবন্ধী শরীরে আঘাত করে জমি দখলের চেষ্টা চালিয়েছে বহিরাগত কিছু দুষ্কৃতী। এও জানা গিয়েছে, এখানে শুধু ভারতীয় নয়, বাংলাদেশি বেশ কিছু লোকও নাকি ছিল। শুনবো জমির মালিক লীলা দত্তের কিছু কথা।
কি হয়েছে আজকে এখানে?
আজকে সকাল থেকেই আমি এখানে, আমার মন মন ভাল লাগে না। কালকে বালু ফেলাইছি, তারপরে আমি এখানে বসে বসে কান্না করতেছি।
কে বালু ফেলেছে?
আমি তো ওগুলো চিনি না কারা বালু ফেলাইছে, ওই জায়গাটার মধ্যে ফেলাইছি। তাই আমি তো ভাবি না, আমি কই কি রাস্তার সামনে ফেলাইলো, আমার বাড়িতে যাওয়া আসা করুম না, রাস্তার মধ্যে ফেলাই থুইছি। তারপরে কি জানি রাতটা তো আমার সারা রাত্রি ঘুমাইলো না, কে ফেলাইলো কোনো জানলাম না, কিছু না, খাইও নাই, ঘুমোয় নাই, ওষুধও খাই নাই। তারপরে সকালবেলা আমি এখানে বসে রইছি, বসে রইছি। তারপর সবজি কাটুম, রান্না করুম, কোনো কিছুই করি নাই, বই ফেলাই থুইছি। তারপরে ওই বাড়ির থেকে আমার ইশারা করে কইতাছে কি, তোমার রাস্তায় দেখো লোকজন। রাস্তায় গিয়ে দেখি দুনিয়ার লোক আইয়া পড়ছে। আমার কেউ কিছু জিজ্ঞাসা করে নাই, কিছু করে নাই। আমি তো কানতেই আছি, আমার কান্নার আওয়াজ পেয়ে এরা সবাই আইছে, কি কি হয়েছে তোমার, তুমি কান্না করতেছো কেন? তারপর আমি কই, আমার কিছু হয়েছে কি, দেখো এই অবস্থা, খুঁটি মুটি সব লই আইছে, এই মাপতা আছে, খুঁটি গাঁততা আছে। আমি কইতাছি, কে এই জায়গাটা কিনলো আর কে বিক্রি করলো, তারে নিয়ে আসো, তারে আমার সামনে নিয়ে আসো। আমার কয়, তুমি যাও, তুমি যাও, তুমি গিয়ে দেখো। আমি কই, আমি তো যাইতে পারলে যাইতাম ওই।
মানে এই বাড়িটা আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
আর রাস্তায় যে বালু ফেলেছে তাকে আপনি চেনেন?
ওর আমি চিনি না।
তো রাস্তায় ফেলেছে না আপনার জমির মধ্যে ফেলেছে?
রাস্তায়, এই যে বাড়ি যাইতে যাইতে এই যে রাস্তার মধ্যে মাঝখানে ফেলাইছে।
আচ্ছা।
হ্যাঁ।
তো এখন আপনার অভিযোগটা কি আছে?
ওখানে অভিযোগটা কি, আমি এত বছর ধরে বাড়িতে থাকতাছি, আমার ঘর আছে, আমি একদিন বাড়ি ছেড়ে থাকি না, আমার সব আছে, আমি এখানেই বসতি।
হ্যাঁ।
তবে এই জায়গাটা সামনাটার মধ্যে আমার দখল করতেছে, আমি তো বিক্রি করি নাই।
আপনি বলছেন যে আপনার ওই সামনের যে জমি সেটা আপনার দখল করে নিচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
কে দখল করে নিচ্ছে?
ওই লোকগুলো তো আমি চিনতে পারি না।
এখানকার লোকাল বাসিন্দা না অন্য জায়গা?
এখানকার লোকালও আছে।
নাম জানেন না আপনি?
নাম জানি না। এখন তো আমি কত বছর ধরে এই অবস্থায়, আমি কোথাও বাইরে পারি না, এক ভোট দেওয়ার সময় ভোট দিতে যাই। আমার নাম লীলা দত্ত।
কত বছর যাবত এখানে আপনি থাকছেন?
আমি মনে হয় 40 বছর হয়ে গেল গা।
পরিবারে কে কে আছে আপনার?
আমার ওখানে আমার স্বামী মারা গেছে, শাশুড়ি যা বাসুর সব মারা গেছে গা। ওখানে আমি একাই আছি। দুইটা মেয়ে আছিল, মেয়ে দুইটা বিয়া দিছি, ওখানে আমি একাই আছি বাড়িতে।
মানে এই বাড়িতে আপনি একাই থাকেন?
হ্যাঁ, একাই থাকি। মানে আশেপাশের লোকে আমার দেখে, মাইয়া আছে, জামাই আছে, ওরা আসে, বাজারঘাট করে, রেশন তুলে, রেশনের চাল কাটি খাই। আমি আর তো খামু কই থেকে, মাইয়ার এই জামা কাপড় দেয়, উড়ি পুরি কোনো রকম আর কি আমি দিন কাটে আমার। আর দেওর আছে, দেওর আছে আসাম, আর বাসুবুত আছে এই ইসলামপুরে।
তো যারা রয়েছে তাদের কি কি জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, জানাইছি, আজকে জানাইছি।
আচ্ছা,
ওখানে তো আসামের ব্যাপার, ট্রেন পাইবো তবে তো আসবো।
ভয়ঙ্কর অভিযোগ হলো, একজন প্রতিবন্ধী মহিলার ওপর কিভাবে জমি দখল করতে আসা ব্যক্তিরা হাত দিল। স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন যখন জানতে পারল মহিলার ওপর আক্রমণ হয়েছে, তা সত্ত্বেও কেন মহিলার প্রতিবন্ধীর গায়ে হাত দেওয়ার অপরাধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হলো না? প্রতিবন্ধী মহিলার শরীরে আঘাত করা হয়েছে, তাকে ধাক্কা মারা হয়েছে, তাকে চড় মারা হয়েছে, সেগুলো গ্রামের লোকেরাও দেখেছে। শুনবো গ্রামের এক যুবকের কিছু কথা।
কি হয়েছে এখানে?
আজকে আমাদের এই সুভাষপল্লী গ্রামে আমরা 10টা 11টা নাগাদ শুনতে পারি যে আমাদের গ্রামে একজন হ্যান্ডিক্যাপ মহিলাও রয়েছে, মানে ওনার জমি রয়েছে, ওনার জমিতে হয়তো কিছু সমস্যা ছিল বা কিছু, তো ওনার নামটাও আমি সঠিক জানি না, আমাদের পাড়ায় নীলা দত্ত।
ওনার নাম কি? আচ্ছা,
ওনার বাড়িতে জমি দখল করতে আসছিল কিছু দুষ্কৃতী এবং কিছু সাথে বাংলাদেশি লোকজনকে নিয়ে জমি দখল করতে আসছিল। তারপর আমরা যখন শুনতে পারি, আমরা সকল গ্রামবাসী একজোট হয়ে ওনার পাশে এসে দাঁড়াই। তারপর ওনার বাড়িতে যখন আসি তখন আমরা জানতে পারি যে উনি একজন 70%, একেবারে 70% হ্যান্ডিক্যাপ। ওনার গালে চড় মেরেছে, ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, মানে আরও এরকম তোর ঘটনা বাড়িতে আমরা তো সঠিক ছিলাম না, আমরা বলতে পারতেছি না, এই যা যা শুনেছি তাই তাই বলতেছি। উনি মোটামুটি 50 থেকে 40 বছর, 50 বছর এখানে বসতি। হঠাৎ করে ওনার পরিবারে কেউ নেই, উনি তো একজন অসহায়, দুইজন মেয়ে ছিল, দুইজন মেয়েকে বিয়ে দিয়ে দিছে, আর এক স্বামী মারা গেছে পথ দুর্ঘটনায়, উনি একা অসহায়ভাবে থাকে।
মানে ওনার পরিবারে কারা রয়েছে?
তো ওনার জমি যদি দখল করে নিয়ে যায় তাহলে আমরা সাধারণ মানুষরা কোথায় কিভাবে বাস করব।
মানে কি এটা কি দখল বলছেন নাকি উনি বিক্রি করেছে?
হ্যাঁ, দখলই বলছে না, উনি বিক্রি করেনি, উনি বিক্রি করেনি, দখল করে জোরপূর্বক কয়েকশো লোক নিয়ে এসে জোরপূর্বক দখল করা চালু করছে।
এই যে যারা এসছিল বলছেন,
40-50 বছর ধরে আমাদের বাপ কাকুরা বলে আসছে যে ওনারা 40-50 বছর ধরে আমাদের জন্মের আগে এখানে বসবাস। তো ওনাদের জমি কিভাবে অন্য লোক বিক্রি করে, অন্য লোক নিয়ে যায়? আর এই দালাল চক্র আমাদের শ্রীকৃষ্ণপুরে মোটামুটি 4-5 বছর ধরে পুরোপুরিভাবে মানে রমরমিয়ে সক্রিয়ভাবে লোকের জমি দখল করে বেড়াচ্ছে।
আচ্ছা, যারা এসছিল বলছেন, যাদেরকে মানে দখলের অভিযোগ রয়েছে, তারা কি লোক এখানকার স্থানীয়?
আমরা শুনতে পারি কিছু কিছু লোকজন এখানকার স্থানীয়, কিছু কিছু বাইরের এবং কিছু কিছু বাংলাদেশিও এর সাথে জড়িত।
এখন তো বাংলাদেশি লোকজনদের নিয়ে পুরো সারা দেশে অত্যাচার হচ্ছে, তো আমাদের এখানেও বাংলাদেশি প্রচুর ভরে গেছে, বাংলাদেশিদের নিয়ে এসে জমি দখল করে নিচ্ছে, আমরা শুনতে পারি।
তো উনি যে এখানে জানতে পারলাম যে উনি শারীরিকভাবে অক্ষম এবং এই একটা দখলদারির বিষয় উঠে আসছে, তো আপনারা যেমন এখানটায় পুরো বিষয়টা বলছেন, তো আপনারা কি এখানে কোনো রকম অভিযোগ করেছেন এই বিষয়ে প্রশাসনের কাছে?
হ্যাঁ হ্যাঁ। তো যখন মানে এই ঘটনাটা হয়েছিল তখন পুলিশ আসছিল, আমাদের স্থানীয় পঞ্চায়েতের সদস্যের স্বামী যিনি প্রতিনিধি আছে উনিও আসছিল। ওনারা তখন তো আমরা সবাই একজোটভাবে ছিলাম না, যে যার কাজের মধ্যে ছিলাম। তারপরে ওনারা আসছিল, ওনারা এসে পুলিশ এসে ঘটনাটাকে শান্ত করে দিয়ে যায়। এবং গতকালকে রাতের অন্ধকারে এখানে বালু ফেলেছে জমিটা দখল করার জন্য।
পুলিশ কবে এসেছিল? আজকেই?
আজকে ঘটনার পরে খবর দেওয়া হয়েছিল, তখন আসছে।
আর ওনাকে বলা হচ্ছে, একটা অভিযোগ এসেছে যে ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, উনি একজন শারীরিক প্রতিবন্ধী, তারপরে ওনাকে ধাক্কা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওনাকে ধাক্কা দিয়ে, হ্যাঁ উনি 70% শারীরিক প্রতিবন্ধী, তাও উনি যখন খুঁটিটা ধরেছিল আমরা শুনতে পারি, তখন ওনাকে গালে সপাটে চড় মেরে ফেলে দেওয়া হয়েছে। একজন অসহায়, একজন 70% প্রতিবন্ধী মহিলার গায়ে যদি হাত দেয় তাহলে আমরা কোথায় বাস করছি? নারীদের নিরাপত্তা তো নেই। একজন অসহায় নারী 70% যার শারীরিক প্রতিবন্ধী, তার গায়ে হাত দিয়ে ফেলে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজ দত্ত,
আপনি কি এখানকারই বাসিন্দা?
আমি সুভাষপল্লী গ্রামেরই বাসিন্দা।
শুধু কিন্তু জমি দখলই নয়, বিধবা প্রতিবন্ধী মহিলাকে মারধর পর্যন্ত করা হয়েছে, যা জানা যায় গ্রামবাসীদের মুখ থেকেই। যারা মহিলার ওপর আক্রমণ করলো তাদের উপর কেন কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হলো না, সেই প্রশ্ন কিন্তু উঠছে বারবারই। প্রতিবন্ধী মহিলার অভিযোগ, তার স্বামী এবং শ্বশুর প্রায় 50-60 বছর থেকে ওই জমিতে বসবাস করে আসছেন। তারা নিয়মিত ওই জমির খাজনা দেন। স্বামী সড়ক দুর্ঘটনায় মারা গেছেন এবং দুই মেয়ে ছিল যাদের বিয়ে হয়ে গিয়েছে। তিনি 70% প্রতিবন্ধকতা নিয়ে বেঁচে রয়েছেন। শনিবার রাতে তার জমিতে বালি ফেলে যায় কেউ। রবিবার সকাল হলে স্থানীয় রিপন দাস নামে এক ব্যক্তি 100-রও বেশি লোক নিয়ে এসে তার জমিতে খুঁটি পুঁততে শুরু করে এবং দেওয়াল তোলার চেষ্টা করে। তখন ওই বৃদ্ধা প্রতিবাদ করলে তাকে শারীরিক হেনস্থার পাশাপাশি মারধরও করা হয়। বিষয়টি স্থানীয় বাসিন্দাদের নজরে এলে তারা প্রতিবাদ করেন এবং পুলিশকে খবর দেন। এই ঘটনার খবর পেয়ে প্রতিবন্ধী মহিলার মেয়ে ছুটে আসে। প্রতিবন্ধী মহিলার মেয়ে জানায়, খুঁটি করতে বাধা দিলে তার উপরও আক্রমণের চেষ্টা চালানো হয়। শুনবো সেই প্রতিবন্ধী মহিলার মেয়ের মুখের কিছু কথা।
বলছি, আপনি কি ওনার মেয়ে হন?
হ্যাঁ,
আপনি কখন খবর পেয়েছেন এই বিষয়ে?
আমি খবর পেয়েছি তখন সকাল ৯টা বাজে।
কি জানতে পারলেন?
আমার মা ফোন করে বলল যে দেখ বাড়িতে কত লোকজন আসছে, বাড়ি নাকি দখল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা,
তো তখন আমি আমার বরকে নিয়ে ছুটে আসি। এসে দেখি, আমি থাকি আমার বাড়ি স্টেট ফার্ম কলোনি।
আপনি কোথায় থাকেন? আচ্ছা,
তো এসে দেখি যে হচ্ছে অনেক লোকজন হয়ে গেছে। তো ওরা আপাতত 4-5টা খুঁটি গেঁথে ফেলেছে। এখন একটা না দুটা বাকি ছিল। তখন আমি এসে খুঁটির মধ্যে হাত দিই যে এই খুঁটি আর গাড়বে না, এখানে আর খুঁটি হবে না, এটা আমার জায়গা। তখন ওরা বলে কিসের জায়গা, এখানে আমরা কিনে নিয়েছি। আমি বলি, আমরা ছোটো থেকে এখানে বড় হয়েছি, এখানে আমার বাবা মা থাকে, এখনই তোমরা কিনে নিয়েছো, কাদের থেকে কিনেছো, আমার থেকে কিনেছো কি জায়গা, আমরা আমার বাবা মা থেকে, আমার থেকে কিনেছো। তখন ওরা বলে না, বলে না এখানে খুঁটি গাড়বে, আমাকে সরায় দেয়, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিল, পর্যন্ত হাত দিয়েই ফেলে, দিয়েই ফেলে।
তো যখন
যখন আমি খুঁটিটা গাড়তে না দিব ওদেরকে, আর ওদেরকে সরাবো, ওদেরকে আমি খুঁটিটা ধরবো, তখন ওরা আমার গায়ে উল্টা হাত দিতে আসে।
সেই মুহূর্তে আপনি এখানে উপস্থিত ছিলেন বলছেন।
হ্যাঁ, সেই মুহূর্তে আমি এখানে উপস্থিত ছিলাম, আমার পাড়া প্রতিবেশী সবাই এই জিনিসটা দেখেছে।
আচ্ছা, আপনার মাকে এখানে গায়ে ধাক্কা দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, এটা একটা অভিযোগ এসছে।
হ্যাঁ, তখন আমি এখানেই ছিলাম, আমিও দেখেছি।
তো এই বিষয়টা নিয়ে কি আপনারা মানে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
না, প্রশাসনের দ্বারস্থ এখনো হয়নি, কিন্তু হব, যাব।
আপনাদের এখানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তো পুলিশকে কল করা হয়েছিল, কি জানিয়েছে প্রশাসনের পক্ষ থেকে, কি জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে কল করা হয়েছে। পুলিশ আসলো, পুলিশকে সব বলা হলো। তো পুলিশ বললো এক সপ্তাহ টাইম নিল, যে সামনে এক সপ্তাহ পরে ওরাও যাবে, আমরাও যাব, কাগজপত্র দেখবে, তারপরে কি সিদ্ধান্ত হবে ওইখানে বলবে।
যারা এখানে এই দখলদারিত্ব বা বলছে যে জমিটা বিক্রি হয়ে গেছে, তারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, কিছু স্থানীয় আছে আর কিছু বাইরেরও আছে।
আপনারা চেনেন এনাদের?
কিছু চিনি আর সবাইকে চিনি না, কাউকে চিনি কাউকে চিনি না।
কি নাম বলতে পারবেন?
আমি একজনের নামই জানলাম যে রিপন, যে এই জায়গাটা নিয়েছে তার নামই জানলাম, আর কারো নাম বলতে পারবো না।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি এই শ্রীকৃষ্ণপুর কলোনি।
আপনার নাম?
আমার নাম টুম্পা দত্ত,
আপনি কে হন?
আমি ওনার মেয়ে।
আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম লীলা দত্ত।
ঘটনার খবর পেয়ে গ্রামের এক প্রতিনিধি সুজন মিস্ত্রি ঘটনাস্থলে ছুটে এসে ধাক্কাধাক্কির দৃশ্য দেখে পুলিশ প্রশাসনকে খবর দেয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। শুনবো সেই সুজন মিস্ত্রি কি বলছেন এই বিষয়ে।
বলছি আজকে এই যে বিষয়টা এখানে হয়েছে সে বিষয়ে আপনি খবর পেয়েছেন?
হ্যাঁ, খবর পেয়েছিলাম, এই পাড়ার লোকই ফোন করেছিল। আসার পরে আমি দেখলাম যে কিছু ছেলে পেলে নিয়ে এই জমিটা দখল করতে এসেছিলো। তো আমি এসে ওনাদের বললাম যে আজকে দিনটা কাজ বন্ধ করো। আমি তারপর ওরা মানে ধাক্কাধাক্কি শুরু হয়ে যাওয়ার পর আমি পুলিশ প্রশাসনকে ফোন করি। পুলিশ প্রশাসন এসে এক সপ্তাহ সময় দেয় যে তোমরা দুই পক্ষ কাগজ নিয়ে বসো, মিলচাল করতে মানে দেখতে হবে কার পক্ষে এই কাগজটা আছে।
মানে এটা কি দখলদারিত্ব বিষয় আসছে না জমি বিক্রি হয়েছে, কি বিষয়?
না না, জমি তো আমরা ছোটোবেলা থেকে দেখছি জমি ওনার, উনি ওখানে বসবাস করছে, কিন্তু এদের জমিতে হয়তো কোনো কাগজ ফল্ট ছিল না কী ছিল বলতে পারবো না, কোনো কাগজ দেখিনি আমরা। আর পাঁচজন অন্য অন্য কোথাকার লোক এদের নামে রেজিস্ট্রি দিয়েছে, রিপন দত্ত, রিপনদার নামে রেজিস্ট্রি দিয়েছে।
আচ্ছা, তো যার নামে রেজিস্ট্রি দিয়েছে বা যারা এখানে দখলদারিত্বে এসেছিল তারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, না না, স্থানীয় না, কিছু কিছু স্থানীয় ছিল, কিছু বহিরাগত ছিল।
এনারা এখানকার কিছু বহিরাগত ছিল।
আর পুলিশকে কি আজকে আপনিই কল করেছিলেন?
হ্যাঁ, আমি কল করেছিলাম, পুলিশ এসেছিলো।
এখানে একটা অভিযোগ এসেছে যে উনি একদিকে প্রতিবন্ধী এবং ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, গায়ে চড় মারা হয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, উনি একাই থাকে বাড়িতে, উনি প্রতিবন্ধী।
তো এই বিষয়ে কি অভিযোগ করা হয়েছে?
না, অভিযোগ করা হয়নি। ওনার মেয়ে বলছিল যে আমরা থানায় যাব, আমরা কেস করব থানায়, ও পুলিশের দ্বারস্থ হব।
আপনার নাম ও পরিচয়?
আমি সুজন মিস্ত্রি, এলাকার পঞ্চায়েত সদস্য প্রতিনিধি।
আমরা শুনতে পেলাম গ্রামের প্রতিনিধির মূল্যবান কিছু কথা। মূল্যবান বলার কারণ হলো, তিনিও বলছেন এখানে বেশ কিছু বহিরাগত মানুষ রয়েছেন এবং ওই জমি নাকি প্রতিবন্ধী মহিলারই। তার সঙ্গে তিনি বলেছেন কাগজপত্র তিনি দেখেননি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগে জমির খতিয়ানের কাজ শুরু হলে এক শ্রেণীর দালাল চক্র অসহায় মানুষের জমি অন্যের নামে রেকর্ড করে দেয়। যেহেতু ওই বৃদ্ধা প্রতিবন্ধী এবং তার স্বামী নেই, সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারে সেই দালাল চক্র। আরও দেখা গিয়েছে, রিপন দাস ওই জমি চলতি বছরের জুলাই মাসে কিনে নিয়েছেন পাঁচজন ভিন্ন ব্যক্তির কাছ থেকে। যদি ওই জমির মালিক অন্য কেউ হয়েই থাকে, তবে এতদিন তার দাবিদার কেন দেখা যায়নি? হঠাৎ করে রিপনই বা কেন ওই জমি কিনে নিলেন? যদিও রিপনের সাফাই, আমি টাকা দিয়ে জমি কিনেছি, জমির দাতাগণ আমাকে জমির পজিশন দেখিয়ে দিয়েছেন, আমি দখল নিতে গিয়েছিলাম। রিপনের কথা অনুসারে যে পাঁচজন ব্যক্তির কাছ থেকে এই জমিটি তিনি কিনেছেন, সেই পাঁচ ব্যক্তির মারফত কেন জমির দখল করে নিল না? রাতের অন্ধকারে যে বালি ফেলা হয়েছে সেটিই বা কী করে? তার কি কোনো সঠিক রয়্যালটি ছিল? রাতের অন্ধকারে কেনই বা ফেলা হলো বালি? সেই বিষয়গুলো কি প্রশাসন নজর দিয়েছে? শুনবো ওই বিষয়ে জমি ক্রেতা রিপন কি বলছেন।
বলছি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠে আসছে, আজকে এক বয়স্ক হ্যান্ডিক্যাপ মহিলার জায়গা আপনি দখল করতে গিয়েছিলেন।
না না, কারোর জমি আমি দখল করতে যাইনি। ওনার সামনে জমি, আমার যে জমি, যার কাছ থেকে জমি কিনছি, তারা আমাকে জমিটা দেখাইছিল।
হুম। হুম।
এই যে যারা পাঁচজন আমাকে রেজিস্ট্রি দিচ্ছে, 4 শতক জায়গা, 5টা খতিয়ান, তাদের কাছ থেকে রেজিস্ট্রি নিয়েছি। সেই রেজিস্ট্রি কাগজ আমার কাছে আছে, এই যে রেজিস্ট্রি কাগজ দেখে নেন। আর তা আমার খতিয়ান এটা, ঠিক আছে? এই যে কোনো জবরদখলের ব্যাপার নেই এখানে। এখন আমার কাগজের জমি আমি কি যাব না?
বলছি যে
আমি নিব না?
তো
কাগজের জমি কি আমি ছেড়ে দেবো?
তো যে অভিযোগটা উঠে আসছে কি বলবেন, এটা কোনো ভিত্তিহীন তাহলে?
না না, এটা তো কোনো অস্তিত্বই নেই।
কতটুক জমি আছে?
এখানে 4 শতক জমি আছে। আর যে ওই মহিলা, ভদ্র মহিলা বলছে, ভদ্র মহিলার থেকে আমার 15 ফিট জমি, আমার জমিটা দূর আছে, দূরত্ব 15 ফিট।
ওর বাড়ি দখল করার কোনো ওরকম প্রশ্ন নেই।
না না, ওনার বাড়িতে কে যাচ্ছে? ওনার বাড়িতে উনি থাকুক না, আমার কি আছে? আমার তো কোনো প্রবলেম নেই। ওনার বাড়ি থেকে আমার জমিটা হবে 15 ফিট। আর আমি যার কাছ থেকে জমি কিনেছি, ও আমার জমি দেখাই দিচ্ছে যে এই জমিটা
ওটা কত শতক বলছেন?
4 শতক জমি।
দু কাঠার মতো।
আবার আমার জমির থেকে ওনার ঘর হবে 15 ফিট দূরে।
তো ওরা তো আপনার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছে একটা লিখিত।
সেটা করতে পারে, আমিও থানার পুলিশের দ্বারস্থ হয়েছি। পুলিশ আমাকে দেখি কি ব্যবস্থা করে, কি দেয়।
ঠিক।
ন্যায় বিচার অবশ্যই দেবে, নেবই আমি।
জানা গিয়েছে, পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ জানিয়েছে, জমি দখল নিয়ে সমস্যা তৈরি হয়েছিল শ্রীকৃষ্ণপুর এলাকায়। দুপক্ষকে জমির কাগজপত্র নিয়ে হাজির হতে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, কাগজ যে ব্যক্তির নামেই থাকুক না কেন, গ্রামের প্রতিনিধিদের না নিয়ে জমি দখল করা এবং প্রতিবন্ধী মহিলার ওপর আক্রমণ করা কি অপরাধ নয়? একজন বিধবা প্রতিবন্ধী মহিলার ওপর পুরুষেরা কি করে আক্রমণ করতে পারে? বিধবা প্রতিবন্ধী পাবে কি তার ন্যায় বিচার?